আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নমণি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে আদরের মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি গল্প শোনাবো, একটি ঘটনা শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যুদ্ধ থেকে ফিরে এলেন, মসজিদে এসে দু রাকাত নামাজ পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল সফর থেকে ফিরে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়া, তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যাওয়া, এরপর তিনি স্ত্রীদের ঘরে যেতেন। সেবার তিনি সফর থেকে ফিরে এলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দরজায় দাঁড়িয়ে অপেক্ষমান রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলে তিনি শুভেচ্ছা জানান। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারায় চুমু খেতে লাগলেন এবং রাসূলের চেহারার দিকে তাকিয়ে কাঁদতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নার কারণ জিজ্ঞেস করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহ রাসূল, আপনার অবস্থা দেখে আমি কান্না করছি। সফরের কষ্টের কারণে আপনার চেহারা মলিন দেখাচ্ছে, আপনার জামা কাপড় পুরাতন হয়ে গেছে। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, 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 তুমি কান্না করো না। আল্লাহ তাআলা তোমার বাবাকে এমন দিন দান করেছেন যা প্রতিটি পাকা কাঁচা ঘর ভেড়ার লমের তাঁবুতে অবশ্যই প্রবেশ করাবেন। যে ব্যক্তি ইসলামে প্রবেশ করবে সে সম্মানিত হবে, যে ব্যক্তি প্রবেশ করবে না সে অপমানিত হবে। পৃথিবীর যে স্থান রাত নেমে আসে সেই স্থান ইসলাম ছড়িয়ে পড়বে, সারা দুনিয়া ইসলামের বাণী পৌঁছে যাবে। দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসতেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের এই Tadris media নিয়মিত কোরআন আর হাদিসের বাণী এবং সাহাবাদের ঘটনা আপনাদেরকে শোনাবে, যার কারণে আপনাদের ঈমান বাড়বে, আপনাদের আমল বাড়বে, আপনাদের দুনিয়া এবং আখিরাতের সফলতার সফল হবে, সফলতার মাধ্যম হবে। এবং এখানে এমন কিছু কিছু দোয়া শেখানো হয় যে আপনি ঋণগ্রস্ত, আপনি পেরেশানিতে রয়েছেন, আপনি অভাবগ্রস্ত, সব কিছু থেকে বাঁচার জন্য যেই দোয়া নবীজি শিক্ষা দিয়েছেন এই যে দোয়াগুলো শেখানো হয়। আমাদের এই ভিডিওটি দেখুন, আমাদের এই ভিডিও থেকে দোয়া শিখুন, আমাদের চ্যানেলটির ভিডিওগুলোর মধ্যে প্রবেশ করুন এবং আপনার মতামত জানিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন।